It is my pleasure to join
Russia, Ukraine সহ বিশ্বে চলমান যুদ্ধ বন্ধ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ Hasina.
annual session UNESCAP.
তিনি বলেছেন, যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
I thank Madam Secretary Secretary for her invitation. This year marks the 50th anniversary of Bangladesh's UN membership.
স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডের ব্যাংককে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক জাতিসংঘের সামাজিক ও অর্থনৈতিক কমিশনের সম্মেলনে এই আহ্বান জানান প্রধানমন্ত্রী।
We continue to be guided by the vision of our former President, Bangabandhu Sheikh
এ সময় শেখ হাসিনা বলেন, Russia, Ukraine, Israel, Iran ও ফিলিস্তিনের মধ্যকার যুদ্ধ বন্ধ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছি, কারণ যুদ্ধের ভয়াবহতা আমি জানি।
forging a value driving partnership the UN. Our multidimensional engagements with UNESCAP remain crucial to our pursuit of regional integration world.
Bangladesh কোনো যুদ্ধ চায় না। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা যায় বলে বিশ্বাস করে Bangladesh. সম্মেলনে রোহিঙ্গা সংকট মোকাবেলা এবং মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত নিয়ন্ত্রণে আসিয়ানকে ভূমিকা রাখারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ Hasina.
Madam Chair, Bangladesh is now considered a role model for social
এর আগে বুধবার 6 দিনের রাষ্ট্রীয় সফরে থাইল্যান্ডে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
regional stability and an emerging regional connectivity hub.
সেখানে পৌঁছালে বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নেওয়া হয়।
Our government has mainstreamed the Sustainable Development Goals into our national development
থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে সংযুক্ত মন্ত্রী পুয়াংপে চুনলাইদা অভ্যর্থনা জানান। desk report, বাংলার সময়।
strategies.